পল্লীগ্রাম টিভির নতুন নাটক, যেখানে Sahin, তার স্ত্রী Salma এবং শাহিনের অন্ধ মাকে কেন্দ্র করে একটি গল্প। শহরে বড় চাকরি পাওয়া Sahin কলকাতায় একটি ফ্ল্যাট কিনেছে। সেখানে স্ত্রীকে নিয়ে থাকবে পরিকল্পনা করেছে। কিন্তু শাহিনের মা অন্ধ ও বৃদ্ধ হওয়ায় তাকে ফেলে যাওয়া নিয়ে শাহিনের মন কাঁদে। অন্যদিকে Salma স্পষ্ট জানিয়ে দেয় সে অন্ধ শাশুড়িকে নিয়ে শহরে থাকতে চায় না। Salma র কথাবার্তা রুক্ষ, তোমার মাকে নিয়ে এখানে ওখানে টানাটানি করতে পারবো না। তবুও মা ছেলের সংসারের শান্তি ভেবে বিনা আপত্তিতে শাহিনকে যেতে হয়। Sahin শহরে গিয়ে স্ত্রীকে সুন্দরভাবে দেখাশোনা করে। Salma বিলাসী দামি জিনিস কেনে, শাহিনের অ্যাকাউন্ট থেকে টাকা নেয়। বাড়িতে প্রতিদিন চিঠি আসে, কিন্তু Salma বিরক্ত হয়, কারণ বেশিরভাগ চিঠি আসে শাহিনের মায়ের কাছ থেকে। Salma ইচ্ছা করে সেই সব চিঠি শাহিনকে দেয় না, যাতে ছেলের মনে মায়ের জন্য কোনো ধরনের টান না থাকে। Sahin ভাবেই না মা কেমন আছে। এদিকে গ্রামের বাড়িতে শাহিনের মা অভাবে দিন কাটায়। যখন কেউ জিজ্ঞাসা করে ছেলে কোনো খোঁজ খবর নেয় কিনা, মা হাসি মুখে বলে, আমার শাহিনের বড় অফিসের চাকরি করে, আমি তো খুশি। নিজের কষ্ট লুকিয়ে রাখাই যেন তার স্বভাব। মাঝে মাঝে প্রতিবেশী সেলিনা বৌদির বাড়ি থেকে খানিকটা খাবার পায়, তবুও ছেলের প্রতি তার ভালোবাসা কমে না। একদিন শহরে Sahin বাসের মধ্যে এক ভিক্ষুক বৃদ্ধাকে দেখে। তার দুঃখে Sahin ৫০০ টাকা দেয়। হঠাৎ Salma এসে টাকাটা কেড়ে নেয়। এত টাকা ভিখারিকে দিতে হবে না। পরে Sahin জানতে পারে যাকে Salma ভিখারিনী বলছিল সে আসলে তার অন্ধ মা। সেই মা যার জন্য জীবনের সব ত্যাগ করে আজ রাস্তার ভিক্ষা করছে। Sahin স্তব্ধ হয়ে যায়, কিন্তু মুহূর্তে কিছু বলতে পারে না। এর কিছুদিন পরে ডাকযোগে একদিন Sahin প্রথমবার মায়ের চিঠি হাতে পায়। চিঠিতে মা লিখেছে, চোখে আর আলো দেখে না, ছেলে কি একবার দেখতে আসবে? আর জানায় সে কতদিন ধরে চিঠি পাঠিয়েছে। Sahin তখন বুঝতে পারে সেই চিঠিগুলো Salma লুকিয়ে রেখেছিল। তার অপরাধ বোধও গভীর হয়। শাহিনের মা চিঠিতে লেখে, Sahin, তোর ছোটবেলার কথা মনে আছে? তখন Sahin তার কল্পনায় চলে যায়। শাহিনের চোখে সমস্যা দেখা দেয় এবং সে সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। হাসপাতালে ডাক্তার জানায় Sahin আর কোনোদিন ভালোভাবে দেখতে পারবে না। এটি শুনে মা ছুটে যায় হাসপাতালে। ডাক্তার যখন বলে কেউ চোখ দান করলে Sahin আবার দেখতে পারবে, মা দ্বিধা ছাড়াই বলে, আমি আমার চোখ দিব। ডাক্তার বিস্মিত হয়, কারণ এতে মা আজীবনের জন্য অন্ধ হয়ে যাবে। কিন্তু মা বলে, আমি আলোয় থেকে কি করব, আমার ছেলে যদি চোখে না দেখে। অবশেষে মায়ের চোখ শাহিনের চোখে প্রতিস্থাপন করা হয়। শাহিনের চোখে আলো ফিরে আসে। এরপর সে বাস্তবে ফিরে আসে এবং মাকে খোঁজার জন্য বাড়ির দিকে যেতে চায়। তখনই তার সাথে Salma র বাকবিতণ্ডা হয় এবং Salma কে অনেক ধরনের অপমানজনক কথা বলে। পরবর্তীতে তারা দুজনই বাড়ির দিকে রওনা হয়। কিন্তু যখন বাড়িতে পৌঁছায় তখন দেখে তার মা আর বেঁচে নেই। পাশে পড়ে আছে মায়ের শেষ চিঠি, তুই সুখে থাকিস বাবা, তোর চোখে আলো এলেই আমি অন্ধ হলেও কষ্ট পাবো না। চিঠি বুকে জড়িয়ে Sahin কান্নায় ভেঙে পড়ে। বুঝতে পারে মায়ের ভালোবাসার মূল্য সে কোনোদিন দেয়নি। আর Salma কে ত্যাগ করে বলে, তোর জন্য আমার মা ভিক্ষা করেছে, চিঠি লুকিয়েছিস, আমার চোখের সামনে থেকে সরে যা।
এভাবেই গল্পটি শেষ হয়। এ গল্পে মায়ের ত্যাগ, সন্তানের ভুল ও অনুশোচনার বেদনার সত্যিই তুলে ধরেছে পল্লীগ্রাম টিভি। আপনারা যদি নাটকটি সম্পূর্ণ দেখতে চান তাহলে আপনারা পল্লীগ্রাম টিভি থেকে ঘুরে আসতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা দিবেন পরবর্তী গল্প লেখার জন্য। ধন্যবাদ সবাইকে।